বিগ ব্যাংয়ের মধ্য দিয়ে মহাবিশ্বের শুরুটা আমরা জানি, কিন্তু এর শেষটা কেমন হবে? মহাবিশ্বের বিজ্ঞানীদের বেশিরভাগই একটি ধারণায় একমত, সবকিছু শেষ হবে বিগ ফ্রিজ বা গ্রেট কুলিংয়ের মাধ্যমে। বিগ ফ্রিজ হল মহাবিশ্বের চরম পরিণতির সবচেয়ে পরিচিত এবং সম্ভবত সবচেয়ে ভয়াবহ দৃশ্য। এর মূল কারণ হল Dark Energy. আমরা যেমনটা আগে জেনেছি, Dark Energy মহাবিশ্বকে ক্রমাগত দ্রুত গতিতে প্রসারিত করে চলেছে। এ প্রসারণ চলতেই থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে গ্যালাক্সিগুলি একে অপরের থেকে এত দূরে চলে যাবে যে এক সময় রাতের আকাশ অন্ধকার ও খালি হয়ে যাবে। নতুন তারা তৈরি হওয়ার মতো গ্যাস আর পাওয়া যাবে না। ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর পর মহাবিশ্বের সমস্ত তারার জ্বালানি ফুরিয়ে নিভে যাবে। মহাবিশ্বের উষ্ণতা পরম শূন্যের কাছাকাছি চলে আসবে। বেঁচে থাকবে শুধু ব্ল্যাক হোল, যারাও ধীরে ধীরে হকিং রেডিয়েশনের মাধ্যমে বিলীন হয়ে যাবে। শেষ পর্যন্ত মহাবিশ্বে আর কোনো আলো বা তাপ থাকবে না। সব শক্তি তাপগতিবিদ্যার দ্বিতীয় নিয়ম মেনে সমানভাবে ছড়িয়ে যাবে, যাকে বলা হয় তাপীয় মৃত্যু। এটি হল মহাবিশ্বের এক বিশাল, নীরব এবং অন্ধকার সমাপ্তি। মহাবিশ্বের শেষ কি সত্যিই এমন শীতল ও নীরব হবে? আপনার মতামত কমেন্ট করুন এবং মহাজাগতিক এই রহস্য জানতে Biswash Space চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।